আপনি যদি একটি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে কিভাবে খুব সহজ উপায়ে মাত্র 2 মিনিটের মধ্যেই আপনি একটি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার ফোনের স্ক্রিনের মধ্যে। তো সবার ফার্স্টে আপনাকে কি করতে হবে, আপনাকে ফেসবুকটি ওপেন করে নিতে হবে। ফেসবুকটি ওপেন করার পর এই যে একদম নিচে লেখা আছে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনাকে কি করতে হবে, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আপনাকে আবারও ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার ফার্স্ট নাম আর লাস্ট নামটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি আমার ফার্স্ট নাম আর লাস্ট নামটা দিয়ে দিচ্ছি। ফার্স্ট নাম আর লাস্ট নাম লেখা হয়ে গেলে বন্ধুরা এই যে নিচে নেক্সট লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটি সিলেক্ট করে নিচ্ছি। ডেট অফ বার্থ সিলেক্ট করার পর বন্ধুরা এই যে এখানে নেক্সট লেখা আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা এখান থেকে আপনাকে মেল ফিমেল সিলেক্ট করে নিতে হবে। তো আমি মেল সিলেক্ট করে নিচ্ছি। এরপর বন্ধুরা এখানে যে নেক্সট লেখা আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনার নাম্বারটি সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার নাম্বারটি এখানে লিখে দিচ্ছি। নাম্বার লেখার পর বন্ধুরা এখানে যে নেক্সট লেখা আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করে নেবেন। তো আমি এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করে নিচ্ছি। পাসওয়ার্ড সেট করার পর বন্ধুরা এখান থেকে আপনাকে নেক্সট করে দিতে হবে। এরপর বন্ধুরা এখান থেকে আপনি যদি পাসওয়ার্ডটি আপনার ফোনে সেভ করে রাখতে চান তো সেভে ক্লিক করবেন, আর যদি না চান তাহলে নট নাওতে ক্লিক করবেন। তো আমি সেভেতে ক্লিক করে দিচ্ছি। এরপর বন্ধুরা ফেসবুক আপনাকে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেবে। তো এখান থেকে আপনাকে I agree করতে হবে। তো আমি I এগ্রিতে ক্লিক করে দিচ্ছি। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে যদি আপনি চান তো এখনই আপনার প্রোফাইল পিকচারটা সেট করতে পারেন, অথবা আপনি যদি চান তো পরেও সেট করতে পারেন। তো আমি আপাতত প্রোফাইল পিকচারটা সেট করছি না, তো আমি নট নাওতে ক্লিক করছি। দেখুন বন্ধুরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি কত সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেছে।
তো বন্ধুরা আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর টপিক। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু কাজে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।